নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আবারও একটি জনপ্রিয় গাড়ি নিয়ে, টয়োটা Premio। এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। খুবই ফ্রেশ একটি গাড়ি, আর কালারটা হচ্ছে সিলভার কালারের। কাগজপাতি একদম আপ টু ডেট পাবেন। প্রতিটা টায়ার অ্যালোরিং এবং দেখেন সামনে থেকে শুরু করে প্রজেকশন লাইট, হেডলাইট এবং ফগ লাইট খুবই গুড কন্ডিশনে পাবেন। যারা এই গাড়িটি দেখতে চান চাইলে শাইন শোরুম ভিজিট করতে পারেন। এবং আসেন আমরা ভিতরটা দেখাই। এটা কালারটা হচ্ছে সিলভার কালার আর ভিতর হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর এবং অরিজিনালটাই আছে। চাইলে আপনি সিট কভার লাগাই নিতে পারবেন, গুড কন্ডিশন। এবং একটি স্মার্ট মনিটর লাগানো আছে, অরিজিনালটা তো আছে, সাথে একটি স্মার্ট মনিটর লাগানো আছে। তো যারা এই গাড়িটি কিনবেন আজকে, যদি বাজেট থাকে আপনার বাইশ লাখ টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। এবং একটি তেলের গাড়ি, এই যে দেখেন খুবই সুন্দর, ভিতরের কন্ডিশনটা কতটা প্রিমিয়াম। ব্যাক সাইডটা দেখেন এবং চারোটা টায়ারটা দেখেন, অ্যালোরিনটা দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ইউনিক। এটা অনেকেই চান দশের মডেল, বারোর মডেল, এগারোর মডেল, ছয়ের মডেল, তাদের জন্য আসলে এই গাড়িটি আজকে। এটা মডেলটা হচ্ছে এগারো এবং তেলের একটি গাড়ি। এই যে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং এক্সপায়ার চাকাটাও পাবেন। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন, একবার হলো শোরুমটা ভিজিট করেন। আমরা একটু ভিতরটা আপনাদেরকে আবারও দেখাই। এই হলো প্রতিটা ডোর থেকে শুরু করে ড্যাশবোর্ডটা, এটা কিন্তু পুশ স্টার্ট, দেখেন খুবই চমৎকার এবং গুড কন্ডিশনে আছে। আর এই গাড়িটি যারা দেখবেন অবশ্যই আপনারা একটু শোরুম ভিজিট করতে পারেন। আমি আবারও বলে দেই, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, তেলের একটি গাড়ি, সিলভার কালার। আসেন, সব কিছুই অরিজিনাল পাবেন এবং স্মার্ট কার্ড। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদেরকে কতটা প্রিমিয়াম। দামটাও কিন্তু খুবই কমের মধ্যেই আপনাদের থাকবে। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন এবং হ্যামকো ব্যাটারি লাগানো আছে। দেখেন টিন বডি, অরিজিনাল জাপানি স্টিকার থেকে শুরু করে যা যা থাকার সবই পাবেন। চেসিস নাম্বারটা দেখেন, এই যে কৈটো লেখা আছে, এই যে দেখেন কৈটো, অরিজিনাল হেডলাইট পাবেন। তো খুবই সুন্দর এই গাড়িটি যদি চান আপনারা শোরুম ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন। আমি যদি আপনাদেরকে আবারও বলে দেই, আপনার যদি বাজেট থাকে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। আবারও বলে দেই, টয়োটা Premio দুই হাজার এগারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের একটি গাড়ি, সিলভার কালারের গাড়ি, মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার যদি গাড়িটা পছন্দ হয়, যদি আপনি এই গাড়িটি পারচেস করতে চান এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, শাহিন কার শোরুম ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.